Hi viewers, welcome to Amran Green House. অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। যারা দেখছেন কিংবা পরে সময় সুযোগ করে দেখে নেবেন, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। আজকের ভিডিওতে আছে কি কি খেলে সুস্থ থাকবেন আর আমাদের রান্নার মেনুতে কি ছিল। আর আমার ভিডিওতে আমাকে সহযোগিতা করছে আমার হাজব্যান্ড মিস্টার এমরান। তো দেখতে থাকুন।
এই দর্শক দেখতে থাকেন, আজকে আপনাদেরকে আমি কিছু হেলদি ফুড দেখাবো। দৈনন্দিন আপনারা কি হেলদি ফুড খাইলে স্বাস্থ্যসম্মত থাকবে, তার মধ্যে আমরা কি ধরনের ফ্রুটস খাই ন্যাচারালি। তাই আমেরিকায় এই যে সুন্দর স্ট্রবেরি পাওয়া যায়, এই লাল স্ট্রবেরিটা আপনার স্কিনের জন্য খুবই ভালো। আর সাথে এটা হলো আপনার কোলেস্টেরল এবং হেলথের যত ধরনের প্রবলেম থাকে সেটা এই ব্লুবেরিটা খেলে আপনার সবচাইতে উপকার। এই ভিটামিন সিও এটাতে প্রচুর পরিমাণ। আর সাথে আপনারা এই আপেল, আপেলটা খেতে পারেন। প্রতিদিন একটা আপেল খেলে শরীর খুব ভালো থাকে। তা এই ধরনের আপেল খুবই কচকচে এবং খুবই মজা লাগে খেতে এবং সুস্বাদু। এই দেখেন আপেল। আর তারপরে দেখাচ্ছি পাইনাপেল। পাইনাপেলের তো জুড়ি নাই, ঠান্ডা লাগলে আপনারা এরকম পাইনাপেল কিনে সুন্দর করে মশলা মেখে সুন্দর করে খেতে পারেন এবং এটা সর্দি কাশির জন্য খুবই ভালো। আর এখানে তিন ধরনের দুগ্ধ জাতীয় খাবার দেখাচ্ছে। তার মধ্যে হলো প্রথম আপনাদেরকে দেখাচ্ছে এটা soya milk, silk soya milk. এটা বোনের খুব ভালো কাজ করে, এই জন্য আমরা এই ধরনের সিল্ক সয়া মিল্কটা খাই। আর ইয়োগার্ট, খাবারের পরে ডেজার্ট হিসাবে আপনারা এই টক দই না খেয়ে ইয়োগার্ট দেখা খেতে পারেন। তাই এই যে এটা হলো এক ধরনের গট ইয়োগার্ট, এটা খুবই স্বাস্থ্যসম্মত। ইয়োগার্টটাও আপনারা খেতে পারেন, এটাও খুবই ভালো। আমি নিয়মিত প্রতিদিন দুইবার এটা খাই খাবার পরে। আর দুঃখের বিষয় একটা কথা বলতেই না পারলাম না, না বলে পারলাম না, তো এক আমেরিকাতে এগের কি আকাল পড়েছে দেখেন। এই এগগুলি আমরা প্রথম যখন আমেরিকা আসি দুই হাজার চার, দুই হাজার পাঁচ, দুই হাজার ছয়ে, তখন ছিল মাত্র ওয়ান ডলার, তারপরে ছিল ওয়ান ডলার ফিফটি সেন্টস, তার টু ডলার পর্যন্ত হয়েছিল। কিন্তু করোনার পরে এটা বেড়ে থ্রি ডলার ফোর ডলারে দাঁড়াইছে। এখন এই সময় এইবার উইন্টারে বার্ড ফ্লু নাকি দেখা দিছে, এই জন্য একটা এক বারোটা এক, মানে একটা এক বলতে বুঝাইছি, এ একটা প্যাকেট এ বারোটা এক থেকে এক ডজন এক, কত দাম জানেন? বারো ডলার।
বারো ডলার বলতে এখানে বোঝাচ্ছে একুশশো টাকা বাংলাদেশের। চিন্তাই করা যায় না আর এরকম এক এত দাম বাড়বে। আর আমেরিকায় সব জিনিসের দাম বেড়ে গেছে, তার মধ্যে এগের দামটা মানে কল্পনা অতীত, কল্পনা অতীত। আপনাদেরকে দেখাচ্ছি আজকে বাসায় কি রান্না হয়েছে। এই যে অকরা, এটা ঢেঁড়স ভাজি, আর হলো এই হলো দুই রকমের বিনস, এই কিডনি বিনস আর একটা হলো চক্ষু বিনস বলে। এই দুইটা বিনস, আর ব্ল্যাক আই বলে, চক্ষু বিনস বাংলায় বলে।
ব্ল্যাক আইড বিনস এটা। হ্যাঁ হ্যাঁ,
তা এই দুইটা বিনস আজকে শুধু রান্না করছে। এইটা দিয়ে কি খাওয়া হবে? আমি এখন খাবারে অর্ডার দিব, দেখি এখন আমার মিসেস আর আমার মেয়ে অনেক কিছু রান্না করছে। এগুলো আপনাকে,
অনেক কিছু না। আর এটা কি করব? এটা এই যে কিডনি বিনস আর ব্ল্যাক আইড বিনস, এটা কি করব?
এইটা হলো, এইটা এখন একটু বিভিন্ন ধরনের মশলা দিয়ে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে মা খাবো,
বিভিন্ন ধরনের মশলা না, এটার মধ্যে শুধু আপনারা যদি পেঁয়াজ আর রসুন কুচি করে কেটে আর সাথে ধনিয়া পাতা আর শুকনা মরিচ ভেজে সরিষার তেল দিয়ে মেখে ভর্তা বানান তাহলে অনেক মজা।
আর একটু গোলমরিচ দেওয়া যায়। হ্যাঁ,
হ্যাঁ, একটু গোলমরিচ দিলেও ভালো, অনেক টেস্ট হয়, অনেক মজা। আর আমরা কি অন্য রান্না করছি সেগুলি শেয়ার করবা?
Yes of course.
ওকে, ঠিক আছে।
তা এই যে ভাত রান্না করছে,
সাদা ভাত, এটা সাদা ভাত রান্না করছি রাইস কুকারে।
সাদা ভাত অনেক সুন্দর রাইস কুকারে। আরও কিছু করেছে। এই তা ওভেনটা খুলে আপনাদের দেখাচ্ছি। তা ওয়াও, চিকেন ফ্রাই।
রেগুলার চিকেনটা এই যে দুই পিস করে এনেছিলাম গ্রোসারি থেকে, এই যে সব মশলা দিয়ে, রেগুলার মশলা দিয়ে, তান্দুরির মশলা দিয়ে মেখে ওভেনে দিয়ে দিলে, টক দইও দিয়েছিলাম এর ভিতরে, ইজি ইজি হয়ে যায়, টেস্ট খেতে অনেক টেস্ট হয় এভাবে করলে। তো আমার হাজব্যান্ড অনেক বেশি লাইক করে এগুলি, এর জন্যই করা। এই যে দেখুন হাসি দিছে কত সুন্দর করে।
ওকে, আরেকটা রান্না আছে, সেটা দেখাচ্ছি। এটা আমার মেয়ের, আমার ছেলের খুব ফেভারিট, আর খুব ফেভারিট।
এটা হলো চিকেন বেস্ট, এখানে কোনো ওই যে বোন নাই, চিকেনের কোনো বোন নাই, এটা হলো চিকেন বেস্ট।
বোন নাই।
এই চিকেন বেস্টটা হলো বেক করা হয়েছে। এটা হলো বাটার, চিকেন বাটার হলো বেক।
চিকেন বাটার ব্রেড খেতে খুবই মজা এবং খুবই সুস্বাদু, আপনারাও করে খেতে পারেন এবং এটা খুব অল্প সময় হয়ে যায়।
চিকেন বাটার এই যে উপরে একটু হালকা করে হলো ওই ধনিয়া পাতা দিয়েছে, আর এখানে সব রেগুলার মশলা। কি কি মশলা দেওয়া হয়েছে বলো তো?
এখানে দেওয়া হয়েছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুন, পেঁয়াজ, সাথে একটু গরম মশলা পেস্ট করে দেওয়া হয়েছে। তারপর এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছিল। পরে যখন ম্যারিনেটটা সুন্দর হয়ে গিয়েছে তারপরে আমরা এটা সুন্দর করে টেতে সমানভাবে বিছিয়ে ওখানে দেওয়া হলো। দেওয়ার পরে এটা তিরিশ মিনিট কুক করলেই কি বিশ মিনিট কুক করলেই হয়ে যায়।
না না, thank you, সব কিছু বলার জন্য thank you. তোমার আইডিয়াও কারেক্ট। এখানে হলো সব রেগুলার মশলাই দেওয়া হয়েছে, ওই যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, তারপরে ব্ল্যাক পেপার, আরও দেওয়া হয়েছে টক দই। টক দই, ওই যে ইয়োগার্ট, হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়োগার্ট আনা হয়েছে ওখান থেকে।
ও, আমি এটা মিস করে মিস করেছিলাম। হুম, আসলে সব রান্নাতে আপনারা ইয়োগার্টটা ইউজ করলে খাবারের সুস্বাদু হয় এবং খুব মসৃণ হয় এবং ফ্লেভারটা খুব ভালো থাকে।
হ্যাঁ, খুব টেস্ট হয়। হ্যাঁ হ্যাঁ, আর হলো খুব ই হয়, এটা হলো সফট হয়, সফট হয়।
এটা হলো রান্নার একটা আপনার চালাকি পয়েন্ট। আপনি ইয়োগার্টটা ইউজ করতেই হবে প্রত্যেকটা রান্নার সাথে।
আবার মাছের তরকারিতে ইয়োগার্ট করা যাবে?
না, মাছ তো না, মাংস জাতীয় যে কোনো রান্নাতে, chicken, beef, goat, lamb সব কিছুতেই ইয়োগার্টের ইটা দিলে খাবারটা খুব সুস্বাদু হয়।
হ্যাঁ হ্যাঁ, chicken chicken beef, হ্যাঁ হ্যাঁ, রোস্ট রোস্ট কোরমা এগুলিতে ইয়োগার্ট, টক দই ইউজ করলে খুবই ভালো হয়।
রোস্ট, কোরমা।
ওকে, যাজ্ঞা। তারপরেও হলো যে শুধু যে দেখ, হ্যাঁ হ্যাঁ, দেখাইলা তা না, মানে রান্না পারো পারো কর্তা।
রান্না আমি পারি, রান্না আমি পারি, কিন্তু এখন অতটা করি না, অলস হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
আগে খুবই রান্না করতাম।
হ্যাঁ, বিয়ের আগে কর্তা, বিয়ের পরে সবাই সব ছেলেরাই অলস হয়ে যায়।
হুম, হ্যাঁ, না আমি জানি তুমি খুব helpful।
ওকে Okay, thank you তো দেখানোর জন্য। আমি আসবো ইনশাল্লাহ, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ। আর thank you so much দেখানোর জন্য।
এবং কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি লাইক করে লাইক দিবেন এবং শেয়ার করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, প্লিজ।
Thank you আমাদের ভিডিওর সঙ্গে থাকার জন্য। আর ওই যে কমেন্টসে লিখে জানাবেন কেমন হলো আমাদের রান্না। এই যে চিকেন বাটার আর হলো এই চিকেন তান্দুরি, আর এই যে এর আগে তো দেখাইলাম ওকরা ভাজি, ঢেঁড়স ভাজি, ওকরা ভাজি, ভেন্ডি ভাজি, যে যেটাই বলুন। আর এটাকে মাখানো হবে, এটাকে হলো সব পেঁয়াজ, রসুন আর ওই যে ধনে পাতা, শুকনা মরিচ
আদা কুচি এবং কিছু গোলমরিচ।
দিয়ে মাখাবো সব। আমার হাজব্যান্ড তো আদা অনেক লাইক করে, এর জন্য শুধু বলে আদা কুচি। মশলা বেশি দিলেই টেস্ট বেশি হয় না, যেটাই যে জিনিস দেওয়া দরকার। Okay, thank you so much.
Welcome. সবাই ভালো থাকবেন প্লিজ।
প্লিজ কমেন্টস লিখতে ভুলবেন না কে কোথা থেকে দেখলেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যত্নে থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। বাই।